আয়, আয় তারুণ্য আয়, আয়, আয় তারুণ্য আয়, আয় তারুণ্য আয়, আয় অগ্নিগিরির লাভার মতো উদ্গীরিত হই, অগ্নিগিরির লাভার মতো উদ্গীরিত হই। দুঃখ শোকের মাঝেও চির উজ্জীবিত রই, দুকুল ভাঙা ঝড়ের মতো নৃত্য তুলে পায়। আয় তারুণ্য আয়, আয়, আয় তারুণ্য আয়, আয় তারুণ্য আয়, আয়, আয় তারুণ্য আয়, আয়, আয় তারুণ্য আয়, আয় তারুণ্য আয়, আয়, আয় তারুণ্য আয়। তোর মুক্ত স্বাধীন দু হাতে যে শেকল পরালো, স্বপ্ন সজীব চোখের কোণে অশ্রু ঝরালো। মুক্ত স্বাধীন দু হাতে যে শেকল পরালো, স্বপ্ন সজীব চোখের কোণে অশ্রু ঝরালো। সেই অত্যাচারীর বুকের চাতাল ভেঙে দে রে হিংস্র মাতাল দৃপ্ত চরণ ঘায়। আয়, আয় তারুণ্য আয়, আয় তারুণ্য আয়, আয়, আয় তারুণ্য আয়। আয় বজ্র কঠোর আওয়াজ তুলি পাহাড় ছাপিয়ে, হাল জামানার ফেরাউনের প্রাসাদ কাঁপিয়ে। আয় বজ্র কঠোর আওয়াজ তুলি পাহাড় ছাপিয়ে, হাল জামানার ফেরাউনের প্রাসাদ কাঁপিয়ে। এই শান্ত শীতল ভূভাগে যে আগুন ধরালো, ভ্রাতৃপ্রতিম সমাজ ধারায় হিংসা ছড়ালো। শান্ত শীতল ভূভাগে যে আগুন ধরালো, ভ্রাতৃপ্রতিম সমাজ ধারায় হিংসা ছড়ালো। সেই স্বৈরাচারীর দের কবর রক্তে নাচুক তপ্ত খবর, প্রাণ যদিও যায়। আয়, আয় তারুণ্য আয়, আয় তারুণ্য আয়, আয় অগ্নিগিরির লাভার মতো উদ্গীরিত হই, অগ্নিগিরির লাভার মতো উদ্গীরিত হই। দুঃখ শোকের মাঝেও চির উজ্জীবিত রই, দুকুল ভাঙা ঝড়ের মতো নৃত্য তুলে পায়। আয় তারুণ্য আয়, আয়, আয় তারুণ্য আয়, আয় তারুণ্য আয়, আয়, আয় তারুণ্য আয়, আয়, আয় তারুণ্য আয়, আয়, আয় তারুণ্য আয়, আয় তারুণ্য আয়, আয়, আয় তারুণ্য আয়, আয়, আয় তারুণ্য আয়, আয়, আয় তারুণ্য আয়।